কথাতেই আছে, ছোটবেলাকার অভ্যেস থেকে যায়। তাই আজও পয়লা বৈশাখের আগের দিন সন্ধ্যেবেলার বর্ষশেষের মন্দিরে যাওয়া is a must. আজকে আমার একমাত্র সঙ্গী আমার মা। নমস্কার, আমি প্রভাতিকা, শান্তিনিকেতনে থাকি। সকালবেলা বাড়িতেই নিজের আইব্রোটা নিজেই একটু সেট করে নিলাম। দেন এই ব্লাউজটা, এটা আমার মায়ের, এটাই আজকে বিকেলে পরে যাব, তাই একটু নিজের মাপে করে নিই। জানো তো, শান্তিনিকেতনের সমস্ত অনুষ্ঠানই একটু অন্যরকম। আমরা এখানে কোনো কিছু আরম্ভের সাথে সাথে শেষটাকেও উদযাপন করি। আজও সেই রকম একটা দিন। আমি আর মা সন্ধেবেলায় মন্দির শুরু হওয়ার বেশ কিছুটা আগে এসে উপস্থিত হলাম মন্দিরে। ছোটবেলায় যখন এই সমস্ত অনুষ্ঠান বাধ্যতামূলক ছিল তখন আসতে মোটেও ভালো লাগতো না, কিন্তু যত বড় হই তত বুঝতে পারি এইসব আমাদের কত কিছু শিখিয়েছে। তাই তো বারবার নানা অছিলায় চলে আসি। মন্দির শেষেই শুরু হলো প্রবল বৃষ্টি। চৈত্র শেষের শেষ বৃষ্টি দিয়ে প্রকৃতিও আজ যেন বর্ষশেষের মন্দিরের সাথে বিদায় জানালো চোদ্দশো একত্রিশকে।